আজ অমাবস্যা, আজ চলেছি অমাবস্যা মন্দিরে পুজো দিতে। মায়ের মন্দিরে যাব পুজো দিতে। ওখানে মায়ের শরীরটা খুব খারাপ, মায়ের শরীরটা খুব খারাপ। কালকে সারা রাত জেগেছিলাম মায়ের প্রচণ্ড গ্যাসের ব্যথার জন্য, তাই আর মা যাচ্ছে না, আমি আর পিহু যাচ্ছি। আজকে পিহুরও পড়ার ছিল, সেটাকে ক্যান্সেল করেছি। আজ আমি আর পিহু যাচ্ছি, মা যাচ্ছে না পুজো দিতে। মন্দিরে যাচ্ছি, মন্দির কেমন সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। চলুন যেতে যেতে দেখতে পাওয়া যাবে।
এখন যাচ্ছি টোটো করে মন্দিরে। এখন মিষ্টি কেনা বাকি আছে।
মিষ্টি নিয়ে নি।
এই মিষ্টির দোকান থেকে এখন মিষ্টি কিনে নেব। পিহু টোটোতে বসে আছে। পুজোর মিষ্টি নেব আমার নামে, মায়ের নামে, আর ওই লক্ষ্মীদি আছেন তার নামে, তিনজনের নামে মিষ্টি নিয়ে নেব। ঠাকুরের ফল, ফুল এগুলো সব কেনাই আছে, শুধু মিষ্টিটা আগে থেকে কেনা ছিল না। মিষ্টিটা ওই কিনে নিয়ে একদম মন্দিরে চলে যাব। যে মন্দিরটায় যাব সে মন্দিরটা আমার বাড়ির একদম কাছেই, আর এই মন্দিরে যাওয়ার পথেই এই মিষ্টির দোকানটা পড়ে। তাই সবসময় পুজো দিতে গেলেই যাওয়ার সময় একদম মিষ্টির দোকান থেকে মিষ্টিটা কিনে নিয়ে যায়। মিষ্টিটা আর কিনে বাড়িতে রাখি না। ফল ফুল এগুলো কি আগের দিনকে কিনে রেখে দিলে কোনো ব্যাপার হয় না। তবে হ্যাঁ, মালাটা অবশ্য আগের দিনের কেনা নয়, মালাটা বলে দিয়েছিলাম, দাদা কিনে এনে দিয়েছিল আমাকে, সকালবেলা কিনে নিয়ে এসেছিলো, তারপরে আমি ওনার গাড়িতে করেই মন্দিরে যাচ্ছি। মিষ্টিটাই যাওয়ার পথে তাই নিয়ে নিচ্ছি। মিষ্টিটা কিনে রাখতে কীরকম লাগে তাই কিনে রাখি না, ফলটা কিনে রাখি, যাওয়ার সময় ধুয়ে নিয়ে যাই হয়ে যায়। কালকেই ফলটা কিনেছিলাম।
মিষ্টি কেনা হয়ে গেল, চলো এবার যাই মন্দিরে। বেশিক্ষণ লাগবে না, 2-3 মিনিটে পৌঁছে যাব। একদম সামনেই এসে গেছি মন্দিরে। এই মন্দিরে ঢুকছি, মা কঙ্কেশ্বরীর মন্দির এটা। এই জায়গাটাতে মায়ের পুজো প্রত্যেক অমাবস্যা পুজোতে পাঁঠা বলি হয়। সব কিছু এখানে প্যাকেট করে নিয়ে চলে আসি। এখানে ডালি সাজিয়ে পুজো দিয়ে, ডালি সাজিয়ে নিয়ে আসতে খুব অসুবিধা হয়, কারণ কোথাও কি হলো ওভাবে রাস্তা দিয়ে ঠিক আসা যায় না। তাই এখানে সবটা নিয়ে আসি প্যাকেট করে, এখানে এসে তারপর ডালিটা সাজিয়ে দিই। মালা, মিষ্টি, ফল সব কিছুই তাই। এটা 108টা জবার মালা। চেষ্টা করি মাকে প্রত্যেক অমাবস্যাতে 108-এর জবার মালার পুজো দিতে। প্রত্যেক অমাবস্যাতে চেষ্টা করি, তবে এবারে শীতকালে মাও দেয় 108টা জবার মালা। প্রত্যেকবারই দুটো করে 108-এর জবার মালা পুজো দেওয়ার চেষ্টা করি, কিন্তু এবারে দুটো দিতে পারিনি, একটাই দিচ্ছি। এখন শীতকালে জবা ফুল কম পাওয়া যায় বলে সেভাবে মালাটাও পাওয়া যায়নি, তাই একটাই নিয়েছি 108-এর মালা। জবার মালাটা মায়ের গলায় পরিয়ে দেবে বলল। মা ফুল নিয়ে মালা নিয়ে যাওয়ার পর মায়ের গলায় যদি সেটা পরিয়ে দেয়, কত ভালো লাগে, মনটা এত ভালো লাগে যে বলার না। বাড়িতে তো পরাতে পারি, মন্দিরে তো সবসময় পুরোহিতরা পরিয়ে উঠতে পারে না। অনেক সময় সবসময় এত তাড়াতাড়ি যাওয়াও হয় না, একটু লেট হয়ে যায়, তখন বলে এখন আর পরানো যাবে না। তো আজকে ওনারাই বললেন যে মায়ের গলায় পরিয়ে দিই, সেরকম এখনও পর্যন্ত মায়ের গলায় মালা পরানো হয়নি, তাই জন্য এত মনটা ভালো হয়ে গেল। দেখো তোমরাও, মায়ের গলায় ওই মালাটা পরিয়ে দিচ্ছে, মনটা খুব ভালো হয়ে যায়, মনে হয় যেন নিজের হাতেই মাকে পরালাম। চেষ্টা করি প্রত্যেক অমাবস্যাতেই উপোস করে মায়ের অঞ্জলি দিয়ে পুজো দিতে। পুজোটা দিই, যে অমাবস্যাতে অনেক নাও পারি পুজোটা দিয়ে দিই, তারপরে অঞ্জলি না দিতে পারলেও মায়ের প্রসাদ খেয়ে চেষ্টা করি উপোসটা ভাঙার, যেটা আজকেও করেছি, তাই করব। আজকেও মায়ের প্রসাদ দিয়েই উপোস ভাঙবো। মায়ের গলায় পরিয়ে দিচ্ছে আমার এই মালাটা, কি ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে।
মনে হয় যেন উপোস করে পুজো করে সত্যিই সার্থক হলো। মাকে মালাটা পরিয়ে দেওয়া আছে। এখন মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনের মতো করে মাকে একটু আরতি করব। পিহুও করতে চায়। পিহু সকালে দুধ বিস্কুট ছাড়া আর কিছু খেয়ে আসেনি, শুধু দুধ বিস্কুট খেয়েছে, খেয়েই আমার সাথে বেরিয়ে পড়েছে। ও ওর মতো করে একটু মাকে মোমবাতি ধূপকাঠি ঘুরিয়ে নিচ্ছে, ওর খুব ইচ্ছে করে তাই জন্যই। আমি মোমবাতি দিয়ে যখন আরতি করছিলাম, পিহু ধূপকাঠি বার করে নিচ্ছিল। এই কঙ্কেশ্বরী মা যখন কালী পুজোর সময় সম্পূর্ণরূপে সেজে ওঠে, কি অপূর্ব দেখতে লাগে মায়ের সেই রূপ। এখন সকালবেলা বাজে 9টা, এখন এসছি মাকে পুজো দিয়ে নিতে। এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু একটু পরে হবে। পুজোটা দিয়ে এখন বাড়ি চলে যাব। অঞ্জলি হওয়ার আগে আগে চলে আসবো আবার। পুজোটা শুরু হোক, পুজোটা শুরু হতে হতে এখন বলছে 10টা 10:30 হয়ে যাবে। এখন সব সাজানো হচ্ছে মায়ের সব কিছু, তাই পুজোটা দিয়ে এখন বাড়ি চলে যাব। এখনও বেশ 1-2 ঘন্টা বাকি আছে। এখন এখানে এতক্ষণ ধরে আর বসবো না, বাড়ি চলে যাব, তারপরে আবার আসছি। পুজো শুরু হোক, ততক্ষণে এসে যাব আবার। মোমবাতি ধূপকাঠি দিয়ে মাকে আরতি করে নিলাম। এখানে অফিস যাওয়ার পথে সবাই আসে, এসে এসে মায়ের সিঁদুরের টিপ নিয়ে যায়, মায়ের আশীর্বাদ নিয়ে যায়।
মাকে প্রণাম করে নিয়েই বাড়ি চলে যাব। মায়ের সব পুজোর সাজ সরঞ্জাম সব ব্যবস্থা করা হচ্ছে, সব ভোগ পুজো সব কিছু রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি এখনও পুজো শুরু হতে 1 ঘন্টা মতো বাকি আছে। এখানে পুজো দিয়ে যাওয়ার আগে ওই খাতা রয়েছে, খাতাতে যার যার নাম গোত্র লিখে নিতে হয়, তাই জন্য খাতাতে আবার নাম গোত্র লিখে দিচ্ছি। সেই খাতার দেখেই ঠাকুরমশাই, আসলে এত মানুষ থাকে তো, সেই খাতা দেখেই ঠাকুরমশাই নাম গোত্র পড়েন, তাই খাতাতে নাম গোত্র লিখে আসতে হয়। বাড়ি থেকে ঘুরে এখন চলে এসেছি আবার মন্দিরে। এখন বাজে 11:30। ওই পাঠা বলি হয় আপনাদের বললামই, সে পাঠা বলির জন্য পাঠাটাকে পুজো করা হচ্ছে। এরপরই হবে অঞ্জলি। অঞ্জলি হয়ে গেছে, এখন আরতি হচ্ছে মায়ের। আরতি হয়ে গেলেই প্রসাদ নিয়ে বাড়ি যাব। আচ্ছা চলো, পরের ব্লগে কথা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.